এ হচ্ছে AUSEK ব্র্যান্ডের 4K action camera, model হলো Q60TR। এই ক্যামেরাটিতে রয়েছে ডাবল ডিসপ্লে। আজকে এই ক্যামেরাটির রেকর্ড ভিডিও আমি দেখাবো। যে মাইক্রোফোনটির সাথে থাকে, মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি তেমন একটা ভালো না, কিন্তু ভিডিওর কোয়ালিটি অত্যন্ত খুবই ভালো। আমি আজকে সরাসরি ভিডিওর কোয়ালিটি দেখাবো। এটাতে অনেক ফাংশন আছে, যারা ফাংশনটা বোঝেন না, এটাই বড় সমস্যা।
শুভ বিকেল। শুভ বিকেলে আমরা দেখাচ্ছি আপনাদেরকে Q60TR মডেলের এই অ্যাকশন ক্যামেরা AUSEK ব্র্যান্ডের। এটা কালারটা আপনাদেরকে আমি রেকর্ড করে আজকে দেখাবো। আর এটার মাইক্রোফোনটা হয়তো সম্ভবত বেশি একটা বেস্ট না। আসলে মাইক্রোফোনটা যদি একটু কোয়ালিটি ফুল হতো তাহলে ভালো হতো, কিন্তু ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো। 30 FPS record, এটা 30 FPS এর সাথে স্টেবিলাইজেশন মোড আছে, আর 60 FPS এ স্টেবিলাইজেশন মোড নেই, এবং 60 FPS এর ভিতরে আছে 170 ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল। আর আমি যে রেকর্ডটা করছি এটা হলো 4K 30 FPS। এটাতে আপনার কোনো 170 ওয়াইড অ্যাঙ্গেল নেই, এটা জাস্ট নর্মাল। হ্যাঁ, নর্মালভাবে যেটা অন্যান্য প্রফেশনাল ক্যামেরাগুলা আপনার যেরকম হয় ঠিক সেইভাবেই আমি এটা রেকর্ড করতেছি। কারণ ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটার জায়গা পায় কাছে থেকে অনেকটা দূরে, আমার দরকার নেই। আমি কাছে থেকে যেটা ন্যাচারাল, যে রেকর্ডটা ন্যাচারাল আছে, ঠিক সেই রেকর্ডটা আমি ন্যাচারাল ধরতে চেষ্টা করছি। আমার ওয়াইড অ্যাঙ্গেল এখানে কোনো দরকার নেই। ওয়াইড অ্যাঙ্গেল হলো মোটো ব্লগিংয়ের সময় ওয়াইড অ্যাঙ্গেল দরকার পড়ে, কিন্তু আমি এখন মোটর ব্লগিং করছি না। বাট এই ক্যামেরাটা দিয়ে আমি ন্যাচারাল কিছু ফুটেজ আমি অনলাইনে আপলোড করব। তাই আপনারা সবাই দেখে নেবেন এই ক্যামেরার ভিডিওর কোয়ালিটিটা কেমন হতে পারে। এটা 4K 30 FPS record বর্তমানে করতেছি, আর 4K 60 FPS এই ক্যামেরা দিয়ে রেকর্ড করা যায়। এটা হলো AUSEK ব্র্যান্ডের অ্যাকশন 4K Q60TR মডেলের ক্যামেরা। এটা ক্যামেরাটা সেম ক্যামেরাটার কোয়ালিটিটা আপনার দেখা যায় গোপ্রোর মতন। আসলে এটার অনেক ফাংশন আছে, যে যারা ক্যামেরা অবশ্যই এই ক্যামেরাটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছেন দেখেছি। ক্যামেরাটার কোয়ালিটি, ছবির কোয়ালিটি ভালো, হ্যাঁ, ছবির কোয়ালিটি ভালো, খুবই ভালো।